হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। তো আবারও একটা নতুন মোড নিয়ে হাজির হইলাম। এই মোডটা হচ্ছে ইকোলাইন বাস মোড। ইকোলাইন বলতে অর্থাৎ এটা হচ্ছে ইন্দোনেশিয়ান বাস মোড। অনেক আগেরও হইতে পারে, বর্তমানেরও হইতে পারে, বলা যাচ্ছে না, আমি বলতে পারি না, ওদের দেশের মোড তো। তো এই মোড বাসটা মনে হয় অনেক আগের। তো এই বাসটা কিন্তু 3x2 formation দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন 3x2 formation, Bangladesh হইলে মনে হয় 2x2 নাহলে 2x1 formation করতো। তো ওই দেশে হয়তো 3x2 করছে। তো মোডটা আমার বেশ ভালোই লাগলো। তো দেখতেই পারতেছেন ইন্টেরিয়রটা সেই ধরনের করা হয়েছে। তো ওদের মোডগুলো আমার বেশ ভালোই লাগে অবশ্য। মোডের স্পিড না থাকুক কিন্তু সমস্যা নেই। আর এখানে দেখতেই পারতেছেন বেশ ভালোই হয়েছে কাজটা, আমার ভালো লাগলো। আর এখন আসি অ্যানিমেশনের ব্যাপারে। ফার্স্ট অ্যানিমেশনে আপনার কন্টেইনার খুলবে, দ্বিতীয় অ্যানিমেশনে আবারও দেখাইলাম আর কি। দ্বিতীয় অ্যানিমেশনে আপ ডাউন হবে বাসটি, দেখেন হচ্ছে আর কি আপ ডাউন। আর তৃতীয় অ্যানিমেশনের পিছনে, এটা কিন্তু রিয়ার ইঞ্জিনের বাস, পিছনে দেখতে পাচ্ছেন পিছনের ইয়েটা খুলছে আর কি, মানে বক্সটা নাকি যেন বলে ওটা, আমি বলতে পারলাম না, তো ওটা খুলছে। তো ব্রেক বেশ ভালোই আছে, ব্রেকটা বেশ ভালোই লাগলো, লুকিং গ্লাসটা ভালো আছে। তো চলেন এখন খেলে দেখা যাক মোডটা কেমন। লিভারটা বেশ ভালোই লাগলো। এই যে SMS-টা আসছে এটা ভালো লাগলো না, তো এটা সমস্যা নাই। তো সামনের অংশটা মনে হচ্ছে যেন বাংলাদেশের একটা অংশ, বাংলাদেশের মতোই শেপ দিছে এরকমটা। তো এটা হচ্ছে কিন্তু একটু বেশ ভালোই আছে, বাংলাদেশে এরকম অনেকগুলো বাস আছে। তো এই বাসটা আমার বেশ ভালোই লাগলো, বিশেষ করে বাংলার বৌদি, মানে সরি মানে আর কি শ্যামলী বৌদি না শ্যামলী আর কি, শ্যামলী বিজনেস ক্লাস। আমি আর কি যখনই শ্যামলীর কথা বলি তখন বৌদি বলে ফেলি, এটা আর কি সমস্যা, আমার এই সমস্যা না, কিন্তু সবাই হয়তো বা বলে আমি বৌদি বলে ফেলি আর কি। তো বাসটা বেশ ভালোই লাগলো। ভিতরে এখন এই যে দেখেন, এখন এই ভিতরে এখন কাজটা দেখাচ্ছি। ভিতরে দেখেন স্টিয়ারিংটা আর কি মার্সিডিজ বেঞ্জের, তার সাথে জিপিএস দেওয়া আছে, আর লুকিং গ্লাস, তার সাইডে ড্রাইভার সাইডে আরেকটা লুকিং গ্লাস দেওয়া আছে, দেখতেই পারতেছেন। আর ড্যাশবোর্ডের কাজটা বেশ ভালোই লাগলো, কন্ট্রোলটা বেশ অসাধারণ। এই বাস মোডে আমি 10-এ 10 দেবো, কন্ট্রোল, ব্রেক, স্পিড সবগুলোতেই। তো বেশ ভালোই লাগলো আর কি। তো স্পিডের ক্ষেত্রে আসা যাক, স্পিড কম হলে সমস্যা নেই, কারণ ইন্দোনেশিয়ান মোডের কিন্তু কন্ট্রোল স্পিড যতই কম থাকুক কিন্তু বেশ ভালোই মোডগুলো চালাতে বেশ মজার। তো অনেকেই হয়তোবা ব্যবহার করছেন ইন্দোনেশিয়ানে, আবার ফেসবুকে অনেক মানে আর কি সবাই বলতেছে এই স্কিনটা দিতে, এই দুইটা স্কিন দিতে। তো এই দুইটা স্কিন আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর একটা স্কিন আপনারা দেখতে চাইছেন, এটা ভিডিও করি নাই। এই মোডটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তো মোড প্লাস স্কিন দুইটা, এই দুইটা পাসওয়ার্ড প্রোটেক্ট করা আছে, আপনারা পাসওয়ার্ডটা ভালো করে সংগ্রহ করে নেবেন। তো ওইখান থেকেই স্কিনটা নিয়ে নেবেন, মানে স্কিনটা ডাউনলোড করে খেলবেন আর কি। তো এই একটু কষ্ট করে ভিডিওটা লাইক দিবেন, কারণ এই ভিডিওটা করতে আমাদের অনেক সময় যায়, আমার সময় যায় অনেক। তো একটু ভিডিওটাতে লাইক দিবেন। আর একটা কথা, আমি কিন্তু আরও নতুন নতুন কিছু স্কিন আনার চেষ্টা করতেছি, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।